আসসালামু আলাইকুম, মিনাসান কনিচুয়া, Shikkari Nihongo Gakkou থেকে রুমানা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিগত যে ভিডিওগুলো দিয়েছিলাম তার দ্বারা আপনাদের কাছ থেকে যে অঢেল ভালোবাসা এবং সাপোর্ট পেয়েছি তার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। এবং আপনাদের অনেক রকমের মতামত পেয়েছি এবং সবই পজিটিভ, খুব ভালো লাগছে। দু একজনের একটু মন্তব্য ছিল যে সব ভিডিও মানে এত কম ভিডিও কেন, মাত্র তো শুরু করলাম, সব আসবে, আর একসঙ্গে যদি সব দিয়ে দিই তাহলে কি সেটা একদিনে পড়ে ফেলা সম্ভব না বুঝে ফেলা সম্ভব? এটা একটা বিদেশি ভাষা, যদি নিজের দেশের ভাষাও হয় তাও তো একদিনে পড়ে ফেলা সম্ভব না। আর আমি সবসময় চেষ্টা করি একটা ভিডিও করার আগে বা করার সময় অনেকগুলো স্টেপ থাকে, সেগুলো ফলো করে দেখা যায় একটা ভিডিও পছন্দ না হলে আমি সেটা বারবার করি, যতটুকু সম্ভব সুন্দর করে ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। সুতরাং একদিন এসব দিয়ে দেওয়া সম্ভব না বা এত দ্রুত সব দেওয়া সম্ভব না, স্টেপ বাই স্টেপ আসবে। আর গত দুইটা লেসন আপনাদের আশা করি ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। যেহেতু এখনও পর্যন্ত নেগেটিভ কোনো মন্তব্য পাইনি, সুতরাং আমরা সামনে আগাতে পারি। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো মন্তব্য এবং যে কোনো ধরনের কম মানে কমপ্লেন, অভিযোগ সবই আমাকে জানাবেন। মন্তব্যের ভিত্তিতে আমি সবসময় এটাকে আরও সমৃদ্ধ করার, আরও বেটার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। না, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের লেসন টোয়েন্টি এইটের গ্রামারে। আচ্ছা, লেসন টোয়েন্টি এইটের গ্রামারের প্রথম প্যাটার্নটাতে আমরা যাচ্ছি। দেখেন, ভার্বের মাস ফর্ম থেকে, মানে মাস ফর্মটা বাদ দিব আমরা এখানে, মাস ফর্ম থেকে মাসটা বাদ দিয়ে নাগারা ব্যবহার করে আরেকটা ভার্ব ব্যবহার করবো, ভার্ব টু। তাহলে ভার্ব ওয়ানের সাথে স্টিমের সঙ্গে মাস কাটলেই থাকে স্টিম বা মূল ভার্ব, মূল ভার্বের সাথে নাগারা ব্যবহার করে আরেকটা ভার্ব ব্যবহার করব। কি দাঁড়ায় একটা এক্সাম্পলে যাচ্ছি। অঙ্গাকুও খিকি নাগারা, আমরা যদি খিকি মাস ভার্বটাকে ইউজ করি, খিকি মাস মানে শোনা, অঙ্গাকুও খিকি মাস মিউজিক শোনা, অঙ্গাকুও মাস বাদ দিয়ে খিকি নাগারা শকুজি ও সীমাস, শকুজি সীমাস মানে কি? আহার করা, খাবার খাওয়া। তাহলে কি বোঝাচ্ছে এই যে অঙ্গাকুও খিকিনারা, গান শুনতে শুনতে, মিউজিক শুনতে শুনতে আমি আহার করি বা খাবার খাই। তাহলে কি বোঝায়? একটা একসঙ্গে দুটো কাজ করা, প্রথম কাজের সাথে সাথে করতে করতে আরেকটা কাজ করা, এবং ওটা এটা কি তাৎক্ষণিক, যে এখন করলাম বা তখন করলাম, এরকম একটা বিষয়, যে দুটো কাজ একসঙ্গে করাকেই বলা হচ্ছে একটা কাজ করতে করতে আরেকটা কাজ করা। এখানে কোনটা যে আসলে মুখ্য কাজ বোঝা যাচ্ছে না। হুম, দ্বিতীয়ত আরেকটা ব্যবহার আছে একই রকম কিন্তু মিনিংটা একটু আলাদা, সেটা হচ্ছে অনবরত দীর্ঘদিন যাবৎ দুটি কাজ চালিয়ে যাওয়া। এখানে ছিল এটা তাৎক্ষণিক, গান শুনতে শুনতে ভাত খেলে তো বিশ মিনিটের ম্যাক্সিমাম বিশ মিনিটের কাজ, খেতে তো আমাদের সায়েন্স বলে খেতে মিনি ম্যাক্সিমাম বা মিনিমাম বিশ মিনিট সময় লাগে। তাহলে বিশ মিনিটের কাজের কথা বললাম, দুটো কাজ একসঙ্গে চালিয়ে যাওয়া, কিন্তু আমি দীর্ঘদিন যাবৎ একটা কাজ চালিয়ে যাচ্ছি। কেউ সংসার করতে করতে চাকরি করে, কেউ পড়াশোনা করতে করতে চাকরি করে, এই যে দুটো কাজ পাশাপাশি চালানো সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দুটো কাজ চালানো। সেক্ষেত্রেও একই ফর্ম ব্যবহার করা যাবে। কীরকম? হাতারাকি মাস ভার্বটা নিয়েছি, হাতারাকি মাসের মাস বাদ দিলে থাকে হাতারাকি, হাতারাকি নাগারা কাজ করতে করতে, নিহঙ্গ বেঙ্কিউ শীতেই মাস জাপানি ভাষা পড়াশোনা করছি, শীতেই মাস মানে করছি, এখনো চালিয়ে যাচ্ছি। তাহলে দেখেন অনবরত দুইটি কাজ চালানোর সময়ও আমরা নাগারা ব্যবহার করতে যাব। তার মানে পাশাপাশি দুটো কাজ চালানোর ক্ষেত্রে যখনই আসবে তখনই ভার্ব স্টেমের সঙ্গে নাগারা ব্যবহার করে আমি সেন্টেন্সটা গঠন করতে পারবো। দুই নম্বরে চলে আসলাম। দুই নম্বরে আছে ভার্বে তে ফ্রম ইমাস। তে ফর্মের গঠন তো আমরা এন ফাইভে শিখেছি, এবং এন ফাইভে তে ফ্রম ইমাস যখন ব্যবহৃত হয়েছে তখন কোনো কাজ চলছে, করছে অথবা বর্তমান চলমান অবস্থা, যেমন আমি ভাত খাচ্ছি, আমি খেলাধুলা করছি, আমি পড়াশোনা করছি। এছাড়া বর্তমান চলমান অবস্থা, আমি বিবাহিতা, আমি ঢাকায় বসবাস করি ইত্যাদি বুঝিয়েছে, অথবা আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, এরকম বর্তমান অবস্থা বুঝিয়েছে। আজকে আমরা তে ফর্মে আরেকটা ব্যবহার শিখব। গঠন একই, শুধু এটা অর্থ কি দাঁড়াবে? অতীত এবং বর্তমানের কোনো অভ্যাস বোঝাবো। তে ফ্রম ইমাস দিয়ে অতীত এবং বর্তমানের কোনো অভ্যাস বোঝাবো। তাহলে আমরা একটু এক্সাম্পলে চলে যাই, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। মাই আসা রোজ সকালে, জগিং জগিং ও শীতে ইমাস, সীমাস থেকে শীতে ইমাস, আমি রোজ সকালে জগিং করি, এটা আমার অভ্যাস, সেইটাই বোঝাচ্ছে এখানে। এখন আমি কিভাবে বুঝবো সে বর্তমান চলমান অবস্থা বোঝাচ্ছে নাকি কোনো কাজ চলিতেছে বোঝাইতেছে? আমি রোজ সকালে জগিং করি, এটা তো কোনো কাজ চলিতেছে বোঝাচ্ছে না, এটা আমার অভ্যাস বোঝাচ্ছে। এটা কোনো বর্তমান চলমান অবস্থাও না যে আমি ঢাকায় বসবাস করি, বিবাহিতা, এই টাইপেরও কিছু না। এটা হচ্ছে আমার দৈনন্দিন অভ্যাসের কথা বলছি। এরপরে আসছি আরেকটা এক্সাম্পলে। কোদোমো নো তোকি বাচ্চাকালে, কোদোমো নো তোকি বাচ্চাকালে, মাইবান রোজ রাতে, হাচি জিনি নেমাস্তা আটটায় ঘুমাতাম। নেমাস্তা যখন আসছে তখন এটা কি অতীতকাল। তাহলে কোদোমো নো তোকি মাইবান হাচিজিনি নেমাস্তা মানে বাচ্চাকালে আমি রোজ রাত আটটায় ঘুমাতাম। তা এটা আমার অতীতকালের একটা অভ্যাসের কথা বলছে। তো এইভাবে আমরা তে ফ্রম ইমাস সেই এন ফাইভে যা পড়ে আসছি একই গঠন প্রণালী, শুধুমাত্র সিচুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে, অর্থটা একটু পাল্টে যাবে, কিন্তু গঠন একই থাকবে, শুধু খুব কঠিন কিছু না। নেক্সটে আমরা আসছি পরবর্তী প্যাটার্নটাতে, সেটা হচ্ছে শি এর ব্যবহার। এইটা এখানে ব্যবহারের ক্ষেত্রে ভার্ব, এখানে যে প্লেন ফর্মের কথা বলছি, ভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন সবগুলোর প্লেন ফর্ম, প্রত্যেকটারই প্লেন ফর্ম ইউজ হতে পারবে। তো প্রত্যেকটারই plain form she, plain form she ইত্যাদি, ঠিক আছে। তো এটা দ্বারা কি বোঝায় সেটা আগে বুঝতে হবে। দুই বা তার বেশি একই জাতীয় কথা, দুই বা তার বেশি একই জাতীয় কথা কিসের? ভার্ব, অ্যাডজেক্টিভ, নাউনের। হ্যাঁ, একই জাতীয় কথা একের পর এক বলার ক্ষেত্রে, একটার পর একটা বলে যাওয়ার ক্ষেত্রে এই গঠন প্রণালী হয়, ঠিক আছে। আমি অবশ্যই কোনো সাবজেক্ট, টপিক বা কর্তা তার ব্যাপারে যখন ভার্ব, অ্যাডজেক্টিভ বা নাউন ব্যবহার করব বা একটার পর একটা বলে যাব, এর দ্বারা তার দক্ষতা বা সার্থকতা বোঝাবো, কর্তার অথবা সাবজেক্টের অথবা টপিকের, সেটা মানুষ হতে পারে, দোকান হতে পারে, যে কোনো বিষয় হতে পারে, তাদের কোনো কিছু নিয়ে মনে করেন যে সার্থকতা, দক্ষতা, এইসব নিয়ে আমি কথা বলতে যাব, সবই ভালো কথা বলতে যাব, তখন একের পর এক সেই দক্ষতাগুলো বলার সময় আমি এভাবে সেগুলোর সেই ভার্বের প্লেন ফর্ম অথবা অ্যাডজেক্টিভের প্লেন ফর্ম অথবা নাউনের প্লেন ফর্ম সাথে she she ব্যবহার করব। এক্সাম্পলে গেলে বিষয়টা একটু ক্লিয়ার হবে। এক্সাম্পল যাচ্ছি, সুজুকি সান ওয়া, এখানে সুজুকি সান হচ্ছে আমাদের কর্তা অথবা সাবজেক্ট অথবা টপিক, বিষয়বস্তু। সুজুকি সান ওয়া পিয়ানো মো হিকেরুশি, সুজুকি সান পিয়ানো ও বাজাতে পারেন, হ্যাঁ। উতামো উতায়েরুশি, গানও গাইতে পারেন। ডান্স মো দেকিমাস, নাচতেও পারেন। কেন এখানে মো ব্যবহার করেছি এতবার? তার কারণ হচ্ছে বক্তা, মানে এই মুহূর্তে আমি কথা বলছি, আমি বক্তা, বক্তার মনে ভাব প্রকাশ করার জন্য মো ব্যবহার করা হচ্ছে। কি মনের ভাব? আমি সুজুকি সান সম্পর্কে এই একটা বিষয়কে অনেক গুরুত্বপূর্ণ মনে করছি, পাশাপাশি এগুলো যোগ করছি। তা একের অধিক যখন আমি বিষয়টাকে মনে করবো সার্থকতা, দক্ষতা, আমার ফিলিংস, তখন আমি প্রত্যেকটার সঙ্গে মো ব্যবহার করব। উনি এটাও পারেন, ওটাও পারেন, ওইটাও পারেন, এভাবেই তো আমরা কথা বলে থাকি। বোঝা গেল? আরেকটা এক্সাম্পলে যাচ্ছি।
তানাকা সান ওয়া মাজিমে দাসি, এখানে আমরা ব্যবহার করেছি ভার্বের ব্যবহার, এখানে অ্যাডজেক্টিভের ব্যবহার দেখাচ্ছি। তানাকা সান ওয়া মাজিমে দাসি, অ্যাডজেক্টিভ যখন প্লেন হয়ে যায় তখন দা হয়ে যায়। মাজিমে দাসি, তানাকা সান মাজিমে অনেক অনুগত, সৎ। চুগোকু গো মো জো জো দাসি, চাইনিজ ভাষাতেও দক্ষ। সরেনি কে কেনমো আরিমাস, তার উপরে তার অভিজ্ঞতা আছে। এখানে সরেনি ব্যবহার করেছি এবং বাংলায় লিখে দিয়েছে এগুলো অর্থ কি। সরেনির অর্থ হচ্ছে উপরন্তু, তার উপরে, এছাড়া, তাছাড়া, এরকম অর্থ আর কি। কেন এখানে সরেনি ব্যবহার করলাম? দেখেন এই কথাটাতে কি ছিল, তারা সুজুকি সান পিয়ানো বাজাতে পিয়ানো বাজাতে পারেন, উতাও এবং গানও গাইতে পারেন, নাচতেও পারেন। আর ওই কথাটার মতো এটা হচ্ছে তানাকা সান অনুগত, আবার হচ্ছে গিয়ে চাইনিজ ভাষায় দক্ষ, তার উপরে তার অনেক অভিজ্ঞতা আছে। এই তার উপরেটা যখন বসালাম তখন এই সেন্টেন্সটা আরও বেশি শক্ত হয়ে গেল, মজবুত হয়ে গেল। মানে তানাকা সানের বিষয়ে আমি কি আরও, মানে এটাও একটা মনের ভাব প্রকাশ করা। এটা এখানে যেমন মো ব্যবহার করে মনের ভাব প্রকাশ করছি, এখানে সরিনি ব্যবহার করেও আমি একটা মনের ভাব প্রকাশ করছি যে আমি আমি বোঝাচ্ছি, বক্তা বোঝাচ্ছে, দেখো সে কত কিছু পারে। তাই এখানে সরিনি ব্যবহার না করেও সেন্টেন্সটা করা যেত, এখানে কোনো সমস্যা নেই। এই শি শির মানেই হচ্ছে গিয়ে তার উপরে, তার উপরে, কিন্তু এই সরিনি ব্যবহার করার ফলে সেটা আরও একটু স্ট্রং হয়ে গেল। শি এর আরেকটা ব্যবহার দেখাচ্ছি যে she she দ্বারা কোনো কারণ বা ফলাফলও ব্যাখ্যা করা হয়ে থাকে। কিভাবে? কারণ অথবা ফলাফল। যেমন কোকোয়া হবে, কোকোয়া কোকোয়া কোন একটা টপিক বা সাবজেক্ট। কোকোয়া নেদান মো ইয়াসুইশি, এখানে দামও সস্তা। সাকানামো আতারাশিশি, মাছও অনেক ফ্রেশ। ইয়োকু থাবেনি ইকিমাস। কি বোঝা বোঝা গেল এখান থেকে যে কোকো মানে এটা দোকানের কথা বলছে, কোনো খাবারের দোকান, এখানে দাম অনেক সস্তা, মাছ অনেক ফ্রেশ। ইয়োকু থাবেনি ইকিমাস, এটা ছিল একটা কারণ, এটা একটা কারণ যে এটা কারণে ইয়োকু থাবেনি ইকিমাস প্রায়ই আমি খেতে যাই। তা এটা একটা কারণ বা একটা ফলাফল যার জন্য আমি এখানে খেতে যাই। এটাকে আমি একটু ঘুরিয়ে বলতে পারি, প্রশ্ন করতে পারি এন ফাইভের মতো করে, দোষতে কোনো মিসে এ খুরুন দেশকা, কেন তুমি এই দোকানে আসো? হুম, দোষতে কোনো মিসে এ খুরুন দেশকা, কেন তুমি এই দোকানে আসো?
উত্তর কি? এই যে এখানে যতটুকু বলে দিয়েছে ততটুকু দাগ দিয়েছি, এইটুকুই হচ্ছে উত্তর। যে কোকোয়া নেদান মোয়াসুইশি সাকানামো আতারাশি শি, এইটুকুই হচ্ছে গিয়ে কারণ। তাহলে আমরা কি করলাম, এখানে আমরা নিজে থেকেও বলতে পারি আমি এই দোকানের খাবার পছন্দ করি, এই দোকানের মাছ সুন্দর, তা আমি এখানে আসি, অথবা প্রশ্নের উত্তর হিসাবে আমি এটাকে কারণ হিসাবে ব্যাখ্যা করতে পারি। তাহলে শি দ্বারা কারণ ও ফলাফল ব্যাখ্যা করা হয়। আচ্ছা আচ্ছা এই যে আমরা শি লাস্টে যে শি ব্যবহার করলাম, কারণ বা ফলাফল ব্যাখ্যা করার ক্ষেত্রে যে শিটা ব্যবহার করলাম, এই শি এর পরিবর্তে কারা ব্যবহৃত হতে পারে? হুম, কীরকম? এখানে যদি যখন আমরা দোষতে দিয়ে এন ফাইভে শিখেছিলাম, দোষতে কোনো মিসে করুন দেশকা, কেন তুমি এই দোকানে আসো, তখন আমি এখানকার খাবার অনেক সস্তা, মাছ অনেক ফ্রেশ, সেজন্য কারা ব্যবহার করতে পারতাম, এই শিটা তুলে দিয়ে কারা ব্যবহার করতে পারতাম। তো আমি একটা ফ্রেশ সেন্টেন্স লিখেছি, সেটা দিয়ে বোঝাই। দোষতে নিহন্ন আনিমে গা সুকি নান দেসকা, কেন তুমি জাপানিজ অ্যানিমেটেড মুভি পছন্দ করো? হানাশিমো ওমোশিরোইশি, মানে ডায়লগ অনেক ইন্টারেস্টিং। ওঙ্গাকুমো সুকি দেসকারা, সুকি দেসকারা মানে মিউজিক অনেক ভালো লাগে তাই, বা পছন্দ করি সেজন্য। এটাকে যদি আমি এই ফর্মে নিতাম, শি ফর্মে নিতাম, তাহলে দেশটা দেওয়া হয়ে যেত, কারার বদলে শি হতো। কিন্তু আমি দাসী ব্যবহার না করে দেশকারাও ব্যবহার করতে পারি, যেটা আমরা এন ফাইভে শিখে আসছি। এখানে দেখেন এন ফোরের সাথে এন ফাইভের কম্প্যারিজন করে যদি আপনি পড়েন, তুলনা করে যদি পড়েন, দেখবেন যে আসলে নতুন কিছুই না, শুধু যা শিখে আসছি সেটা আরেকটা ভ্যারিয়েশন। কথার মধ্যে তো এমন থাকে, তাই না? পরেরটায় চলে আসলাম। পরেরটা হচ্ছে সোরে দে। সোরে দে আমরা মনে হয় ভোকাবুলারিতে পড়েছি, সেটার মানে হচ্ছে সেই জন্য। হুম, সেই জন্য, বা আমরা এন ফাইভ এর কথা যদি বলি, সেখানে দেশ কারা পড়েছিলাম, হ্যাঁ, জিকান গাড়ি মাসাইন কারা, হ্যাঁ, তারপরে দেশ কারা ইত্যাদি যখন পড়েছি, নাউন দেশ কারা, সেটাকে আবার যখন আমরা প্লেন ফর্মে নিয়েছি তখন দাকারা হয়ে গেছে। তার সবগুলোর অর্থ হচ্ছে দেশকারা বা দাকারা বা সোরেদের সব কিছুর অর্থ হচ্ছে সেজন্য। তার মানে কি, এর আগে একটা কথা থাকবে যেটা থাকবে একটা লক্ষ্য বা কারণ, পরে লক্ষ্য এবং কারণ হবে, আবার পরে থাকবে তার দরুন যে ফলাফলটা বা তার কর্মটা। যদি লক্ষ্য থাকে তাহলে হবে কর্ম, আর যদি কারণ থাকে তাহলে হবে তার ফলাফল। ঠিক আছে, তা আমরা একটু এক্সাম্পলে চলে যাচ্ছি, দেখাচ্ছি কিভাবে এটা কাজ করছে। সোরাই, সোরাই মানে ভবিষ্যৎ। সোরাই শোসেৎসুকা, শোসেৎসুকা মানে আমরা ভোকাবুলারিতে পড়ে আসছি নভেলিস্ট মানে ঔপন্যাসিক। আমি ভবিষ্যতে ঔপন্যাসিক নি নারীতাই দেশ হতে চাই, নারীতাই মানে হতে চাই, ভবিষ্যতে ঔপন্যাসিক হতে চাই, নারীতাই দেশ।
যদি এটাকে আমরা এই ফর্মে নিতাম তাহলে এখানে কারা হয়ে যেত, কারা হয়, কিন্তু আমরা এটাতে না নিয়ে এটাতে নিব, তাই এখানে কারা না হবে সরে দে। সরে দে ইমা ওয়া আরুবাইতো ও শিনাগারা, সেজন্য এখন হচ্ছে গিয়ে ওয়া ব্যবহার করা হচ্ছে গিয়ে আরুবাইতো ও শিনাগারা পার্ট টাইম কাজ করতে করতে শোসেৎসু ও খাইতে ইমাস, ভবিষ্যতে আমি ঔপন্যাসিক হতে চাই, তাই এখন হচ্ছে গিয়ে আরুবাইতো করার সাথে সাথে বা পাশাপাশি আমি কি করি, উপন্যাস লিখতে থাকি। খাইতে ইমাস লিখতে থাকি মানে এটা বর্তমান অভ্যাস তার, বা বর্তমান চলমান কাজ বোঝাচ্ছে, বর্তমান চলমান অবস্থা বোঝাচ্ছে। কিন্তু কেন সে ভবিষ্যতে ঔপন্যাসিক হতে চায়, সরে দে সেজন্য ইমাওয়া আরুবাইতো শিনাগারা শোসেৎসু খাইতে ইমাস। আরেকটা এক্সাম্পলে যাচ্ছি, কোকোয়া কোহি মো ওই she she, ওই যে আগে পড়ে আসলাম শি, সেটা ব্যবহার করছি এখানে। কোকোয়া কোহিমো ওই she she, হুম, এখানে কফি অনেক টেস্টি, শকুজিমো দেকরুশি আহারও করা যায়, দেকরুশি আহারও করা যায়, সরে দে সেজন্য নিংকি গারুন দেশে জনপ্রিয়তা আছে, তাই না? তা বোঝা গেল কি এখানে আমরা একটা কারণ বললাম, এটা একটা কারণ ছিল, তার ফলাফলে কি হয়েছে, এই দোকানটা কফি অনেক টেস্টি, খাবারও খাওয়া যায়, সেজন্য এটা একটা ফলাফল যে এই দোকানটার অনেক জনপ্রিয়তা আছে। খুব সোজা বিষয় না? আশা করি বোঝা গেল। আমরা এবার আসছি আঠাশ নাম্বার লেসনে শেষ গঠনটা নিয়ে, সেটা হচ্ছে তোকি। তোকির আগে তো সেন্টেন্স অনেক কিছু থাকতে পারে, আর আমরা জানি তোকি মানে হচ্ছে সময়। এই তোকির সঙ্গে পার্টিকেল ব্যবহার করব। তোকি অর্থ সময় বা সময়ে, এর সাথে বিভিন্ন পার্টিকেল ব্যবহার করে বাক্যে ভিন্নতা আনতে পারি। বাক্যে ভিন্নতা আনা মানে কি? বাক্যে যে আমার কথা বলার যে মনোভাব, ভাষা মানে কি, মনের ভাব প্রকাশ করে, সেই ভাবটাকে বিভিন্নভাবে প্রকাশ করতে পারি। এখন এখন একটা পার্টিকেল ইউজ করে একভাবে প্রকাশ করব, অন্য জায়গায় অন্য একটা পার্টিকেল ব্যবহার করে আরেকভাবে আমার মনের ভাব প্রকাশ করব। তাহলে আমরা এক্সাম্পলে চলে যাচ্ছি। বেঙ্কিও সুরুতোকি, বেঙ্কিও সুরুতোকি মানে হচ্ছে পড়াশোনা করার সময়। বেঙ্কিও সুরুতোকি ওয়া, এখানে আমরা জানি যখনই ওয়া ব্যবহার করা হয় তখনই এটা একটু এই এই বিষয়টাকে হাইলাইট করে ফেলা হয়, জোর দিয়ে কথা বলা হয়। তাহলে বেঙ্কিও সুরুতোকি ওয়া ওঙ্গাকু ও খিকিমাসেন, পড়াশোনা করার সময় হচ্ছে গিয়ে মিউজিক শুনি না। তা এখানে এই যে পড়াশোনা করার সময় বিষয়টাকে হাইলাইট করে বলা হচ্ছে, আমি পড়াশোনা করার সময় মিউজিক শুনি না।
আচ্ছা, নেক্সটটা হচ্ছে সুকারেতা। সুকারেতা মানে টায়ার্ড হয়ে যাওয়া। সুকারেতা তোকিয়া, এখানে ইয়া ব্যবহার করেছি কেন? আমরা জানি ইয়া ব্যবহার করে এখানে অথবা অথবা হিসেবে ব্যবহৃত। আমরা আগে শিখেছিলাম এন ফাইভে ইয়া নাদো এবং হিসেবে ব্যবহৃত হয়, ইত্যাদি হিসেবে ব্যবহৃত হয়। এখানেও আমরা ইত্যাদি হিসেবে ব্যবহার করতে পারি, হ্যাঁ, অথবা হিসেবে ব্যবহার করতে পারি। সুকারেতা তোকিয়া সাবিশি তোকি, টায়ার্ড হয়ে গেলে অথবা একাকী সময়, একাকিত্ব সময়, অথবা এভাবে বলতে পারি টায়ার্ডের সময় এবং একাকিত্বের সময় অথবা ইত্যাদি সময়, যখন মানে এরকম কিছু সেন্সিটিভ সময়। ইয়োকু ইনাকানো প্রায়শই, ইনাকা মানে গ্রাম, ইনাকানো আওই জোড়াও ওমোইদাসু। আওই জোড়া মানে হচ্ছে আপনার এখানে জোড়া হবে, যখন এখানে সোরার পূর্বে যখন কোনো অ্যাডজেক্টিভ চলে আসবে তখন এখানে জোড়া হবে। আওই জোড়াও ওমোইদাসু, যে যখন আমি টায়ার্ড থাকি অথবা আমি একাকী থাকি তখন প্রায় ইনাকানো গ্রামের আওই নীল আকাশ, আওই জোড়াও ওমোইদাসু মনে পড়ে। হুম, তাহলে এখানে আমরা কি তোকির সঙ্গে ওয়া ব্যবহার করে এটাকে আমরা হাইলাইট করেছি, আর এখানে ইয়া ব্যবহার করে অথবা অথবা এবং হিসেবে ব্যবহার করেছি। তাই আমরা কি দুইভাবে মনের ভাব প্রকাশ করতে পারলাম না? এভাবে আমরা এই লেসনটা এখানে শেষ করছি। আশা করি বোঝা গেছে। বোঝা না গেলেও আবারও আমি আছি, আপনারা আমাকে জানাবেন কিভাবে বোঝা যাবে। আমি সর্বোচ্চ চেষ্টা করছি। আসলে কোনো কাজই পৃথিবীতে সহজ না। যখন এই কাজটা শুরু করেছিলাম ভেবেছিলাম যে হয়তো বা খুব দ্রুত সব করে ফেলতে পারবো, কিন্তু পৃথিবীতে কোনো কাজই এত সহজ না, সব কিছুর জন্যই কষ্ট করতে হয়। কষ্ট করলেই একদিন হয়তো ভালো ফলাফল পাওয়া যায়, অবশ্যই পাওয়া যাবে। আমি চাই আপনারা এর দ্বারা উপকৃত হন এবং যতই সমস্যা হোক না কেন চেষ্টা করব আপনাদেরকে দ্রুত একটার পর একটা লেসন দিয়ে দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগছে, আমার সঙ্গেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন এবং একটু এগুলো ফলো করার পাশাপাশি বাসায় একটু পড়াশোনা করতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।